অনুপরমাণুর মডেল সম্পর্কে আজ ডিটেলস আলোচনা। দেখো, এখানে যে এই মডেল স্ট্রাকচারটা দেখতে পাওয়া যাচ্ছে, এই স্ট্রাকচারটা পরমাণু মডেল বলা হয় এটাকে। তো এই পরমাণু মডেল কে আবিষ্কার করেছিল না, এই পরমাণু মডেল আবিষ্কার করেছিল দুজন বিজ্ঞানী, নাম হচ্ছে রাদারফোর্ড এবং জে জে থমসন। তো পরমাণু মডেল কে আবিষ্কার করেন না, রাদারফোর্ড এবং জে জে থমসন পরমাণু মডেল আবিষ্কার করেন। এই পরমাণু মডেলের তিনি কিভাবে মডেলটাকে স্ট্রাকচার তৈরি করেছিলেন দেখো না, এই মডেলের কেন্দ্রে থাকে দু মৌলের পরমাণুর দুটো কণা, একটা হচ্ছে প্রোটন আর একটা থাকে কি না নিউট্রন। তাহলে প্রোটন থাকে আর নিউট্রন থাকে পরমাণুর কেন্দ্রকে, এই জায়গাটাকে বলা হয় পরমাণুর কেন্দ্র। আর বাইরে যে গোল সার্কেলগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় কক্ষপথ। এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় কক্ষপথ। তো এটা একটা কক্ষপথ, এটা আরেকটা কক্ষপথ, এটা আরেকটা কক্ষপথ। তো এই কক্ষপথগুলোতে কি থাকে না, এই কক্ষপথগুলোতে ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায় এইভাবে। এগুলো সব হচ্ছে যে ইলেকট্রন, এই ইলেকট্রনগুলো বাইরের কক্ষপথেতে ঘুরে বেড়ায়। তো ইলেকট্রনগুলো বাইরের কক্ষপথে ঘুরে বেড়ায় কিভাবে, কেন কক্ষপথগুলোতে ঘুরে বেড়ায়, তো সেগুলো আমরা এবার জানবো। দেখো, এগুলো হচ্ছে যে সব ইলেকট্রন, আর কেন্দ্রে আছে কি প্রোটন আর নিউট্রন। তো ইলেক আগে জানবো যে ইলেকট্রন কে আবিষ্কার করেন। ইলেকট্রন আবিষ্কার করেন জে জে থমসন। কত সালে আবিষ্কার করেন না, আঠারোশো সাতানব্বই সালে। আঠারোশো সাতানব্বই সালে জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করেন। তাহলে দেখতে পেলাম পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন আর নিউট্রন, আর কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় থাকে ইলেকট্রনগুলো থাকে। তো মনে রাখতে হবে আমাদেরকে এই ইলেকট্রন, ইলেকট্রন হচ্ছে ইলেকট্রন পজিটিভ তড়িৎগ্রস্ত কণা, ইলেকট্রন সরি প্রোটন পজিটিভ তড়িৎগ্রস্ত কণা, ইলেকট্রন নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা এবং নিউট্রন নিস্তড়িত, অর্থাৎ নিউট্রনের মধ্যে কোনো তড়িৎ থাকে না। তাহলে প্রোটনের মধ্যে তড়িৎ থাকে, পজিটিভ তড়িৎ থাকে অর্থাৎ ধনাত্মক তড়িৎ থাকে, এবং ইলেকট্রনের মধ্যে ঋণাত্মক বা নেগেটিভ তড়িৎ থাকে, আর নিউট্রন নিস্তড়িত মানে নিউট্রনের মধ্যে কোনো তড়িৎ থাকে না। তাহলে দেখতে পাচ্ছি আমরা পরমাণুর যে পরমাণুর যে ইলেকট্রন প্রোটন নিউট্রন আছে এর মধ্যে ইলেকট্রন এবং প্রোটন এই দুটো চার্জড, অর্থাৎ এদের মধ্যে চার্জ আছে। প্রোটনের মধ্যে দেখতে পেলাম আমরা পজিটিভ, ইলেকট্রনের মধ্যে দেখতে পেলাম নেগেটিভ। তো ইলেকট্রনগুলো প্রোটনকে কেন্দ্র করে বা নিউট্রনকে কেন্দ্র করে চারপাশে ঘুরছে কেন না, এই ইলেকট্রনের যে নেগেটিভ চার্জ আছে আর প্রোটনের যে পজিটিভ চার্জ আছে, এই পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জের মধ্যে একটা আকর্ষণ বল ক্রিয়া করে। কি করে না, আকর্ষণ বল ক্রিয়া করে। এই আকর্ষণ বলের জন্য এই ইলেকট্রনগুলো প্রোটনের বা নিউট্রনের চারদিকে ঘুরছে, এগুলো কখনো ঘুরতে ঘুরতে ছিটকে ছিটকে পড়ে যাচ্ছে না। কিন্তু জেনে রাখতে হবে যে এই ইলেকট্রনগুলো একটা এক একটা নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। প্রথম যে কক্ষপথটা আছে সেই কক্ষপথটার নাম হচ্ছে কে কক্ষপথ, তারপরেরটা হচ্ছে এল, তারপরের কক্ষপথটাকে বাইরের কক্ষপথটাকে বলা হয় এম কক্ষপথ। তো এইভাবে কক্ষপথগুলোর নাম দেওয়া হয়েছে। তো এই কক্ষপথগুলোতে ইলেকট্রন সংখ্যা দেখো, প্রথমটাতে আমি দুটো এঁকেছি ইলেকট্রন, তারপরেরটাতে কম দিয়েছি, কিন্তু জানবে যে এই কক্ষপথগুলোতে ইলেকট্রনগুলো সংখ্যা কত করে থাকতে পারে, হাইয়েস্ট কতগুলো ইলেকট্রন থাকতে পারে, তার একটা সুন্দর সূত্র আবিষ্কার করেছি আমি। তো এই সূত্র দিয়ে তোমরা বার করতে পারবে। সূত্রটা হচ্ছে two N square, two N square, যেখানে এন মানে হচ্ছে এন মানে হচ্ছে কক্ষপথ, কক্ষপথের কক্ষপথের সংখ্যা। দেখো কক্ষপথের সংখ্যা বলতে কি বোঝাচ্ছে না কত নাম্বার কক্ষপথ আছে। দেখো এটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটা তৃতীয় কক্ষপথ। তাহলে তে যদি বলা হয় যে প্রথম কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে, প্রথম কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে সেটা আমরা কিভাবে নির্ণয় করব। দেখো না two N square, two N square, তাহলে প্রথম কক্ষপথ মানে টু ইন্টু এন এর মানটা হয়ে যাবে এক, এক, একের স্কোয়ার, তাহলে একের স্কোয়ার মানে এক, দুই এককে হয়ে যাবে দুই। অর্থাৎ প্রথম কক্ষপথে কটা ইলেকট্রন থাকতে পারবে না দুটো ইলেকট্রন থাকতে পারবে, হাইয়েস্ট সবচেয়ে বেশি, দুটোর বেশি ইলেকট্রন প্রথম কক্ষপথে ঘুরবে না। তারপরে দ্বিতীয় কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে না দ্বিতীয় কক্ষপথেও ওই একই সূত্র two N square, two into তাহলে এন এর মান দ্বিতীয় কক্ষপথ যেহেতু এখানে হয়ে যাবে টু স্কোয়ার, তাহলে টু স্কোয়ার মানে ফোর, চার দুগুণে আট, অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে কটা ইলেকট্রন থাকবে, তাহলে প্রথম কক্ষপথে হলো দুটো ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে হাইয়েস্ট আটটা ইলেকট্রন ঘুরতে পারবে। আর তৃতীয় কক্ষপথে কটা থাকবে, তৃতীয় কক্ষপথে থাকবে কক্ষপথে থ্রি এন স্কোয়ার হয়ে যাবে এটা, সরি টু এন স্কোয়ার হয়ে যাবে, তাহলে টু ইন্টু এন এর মান হয়ে যাবে থ্রি এর স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, ন দুইয়ে আঠারো, অর্থাৎ তিন নম্বর কক্ষপথে কটা ইলেকট্রন থাকতে পারে না তিন নম্বর কক্ষপথে আঠারোটা ইলেকট্রন থাকতে পারে। এই রকম ভাবে যতগুলো কক্ষপথ বলবে, যদি চতুর্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বলা হয় তাহলে টু এন স্কোয়ার, ওই একই সূত্র, টু ইন্টু এখানেতে ফোর স্কোয়ার হয়ে যাবে, চার চারে ষোলো, ষোলো দিয়ে বত্রিশ, তাহলে চতুর্থ কক্ষপথে কলায় কটা ইলেকট্রন থাকবে বত্রিশটা। অর্থাৎ দেখতে পাই গেলাম আমরা প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন থাকতে পারে হাইয়েস্ট, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে আঠারোটা, চতুর্থ কক্ষপথে বত্রিশটা ইলেকট্রন থাকতে পারে, অর্থাৎ দুই আট আঠারো বত্রিশ, এইভাবেও তোমরা মনে রাখতে পারো, দুই আট আঠারো বত্রিশ, এইভাবে ইলেকট্রন সংখ্যা থাকতে পারে। তাহলে এইবার আমরা দেখব যে এইখানেতে এই ইলেকট্রনগুলো সবাই শক্তি নিয়ে থাকে, এদের মধ্যে এদের মধ্যে শক্তি আছে। শক্তিগুলো কি হয় না, দেখো এই ইলেকট্রনগুলো কি নিজস্ব কক্ষপথেই শুধু ঘুরবে, অন্য কক্ষপথে কি যাবে না? হ্যাঁ, এই ইলেকট্রন যেটা ঘুরছে, এই ইলেকট্রনটা অর্থাৎ দ্বিতীয় কক্ষপথের ইলেকট্রন এ চাইলে তৃতীয় কক্ষপথে চলে আসতে পারে, আবার তৃতীয় কক্ষপথে থেকে ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে আসতে পারে। রেলের পরীক্ষায় একবার প্রশ্ন এসেছিল যে যখন ইলেকট্রন নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে পথে যায় তখন সে শক্তি গ্রহণ করে না বর্জন করে? দেখো, একটা ইলেকট্রন যখন নিচের কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে যাচ্ছে তখন জানবে যে সে শক্তি গ্রহণ করবে, অর্থাৎ নিম্ন কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথ থেকে যদি ইলেকট্রন উচ্চ কক্ষপথে যায় উচ্চ কক্ষপথে যায় তাহলে কি হবে না, সে ইলেকট্রন গ্রহণ করবে, সে তাহলে ইলেকট্রন ইলেকট্রন গ্রহণ করবে। আর যদি দেখা যায় যে উচ্চ কক্ষপথ থেকে এই উচ্চ কক্ষপথ থেকে যদি নিম্ন কক্ষপথে ফিরে আসে তাহলে এখানে থেকে সে কি করবে না, সে শক্তি ইলেকট্রন ইলেকট্রনগুলো কি করবে, শক্তি ইলেকট্রনগুলো না শক্তিটাকে সে বর্জন করবে, শক্তি বর্জন করবে। তাহলে আমরা দেখলাম যে ইলেকট্রন যখন নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে যাবে তখন হচ্ছে যে শক্তি গ্রহণ করবে, উচ্চ কক্ষপথ থেকে যখন নিম্ন কক্ষপথে আসবে তখন শক্তি বর্জন করবে। এই গেল ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এর পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো প্রত্যেকটা কণার, প্রত্যেকটা ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের চার্জ কত, তাদের কিভাবে কাজ কাজ চলে, তারা কিভাবে ঘোরে ইলেকট্রনগুলো নিজস্ব কক্ষপথে, সেগুলো সব পরের ভিডিওতে দেখতে পাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।